Shyam's Classroom তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছো। Class 9-এর 1st unit test বাংলার ব্যাকরণের প্রথম যে চ্যাপ্টারটি রয়েছে সেই চ্যাপ্টারের প্রথম পার্টের যে প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলি সম্পর্কে আজকের পর্বে আমি আলোচনা করতে চলেছি। প্রথম চ্যাপ্টারটি রয়েছে তোমাদের ধ্বনি ও ধ্বনি পরিবর্তনের রীতি। তোমাদের ধ্বনি সম্পর্কিত যে সমস্ত প্রশ্ন এই পর্বে তোমরা পাচ্ছ এবং এখান থেকে যে প্রশ্নগুলি ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের জন্য, সেই প্রশ্নগুলি তোমরা একবার দেখে নাও। তোমরা চাইলে খাতায় নোট করে প্রশ্নের উত্তরগুলো লিখে নিতে পারো। পরবর্তী ভিডিওতে আমি ধ্বনির রূপান্তরের যে নিয়ম সেই বা ধ্বনি পরিবর্তনের যে নিয়ম বা রীতি সেই সম্পর্কিত যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেই বিষয়গুলি আমি আলোচনা করব। তাহলে চলে আসছি যে প্রথম প্রশ্নটি রয়েছে, ধ্বনি কাকে বলে? বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত আওয়াজকেই ধ্বনি বলে। কোন কোন অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে বাকযন্ত্র গঠিত? বাকযন্ত্রের যে অঙ্গ প্রত্যঙ্গগুলি আছে সেগুলি হলো কি? অগ্রতালু, নাসিকা, দন্তমূল, ওষ্ঠ, জিহ্বাগ্র, দন্ত, অধর, পশ্চাৎতালু, জিহ্বা পশ্চাৎ, স্বরযন্ত্র, শ্বাসনালী এবং ফুসফুস। ধ্বনি ও বর্ণের একটি পার্থক্য লেখো। বাকযন্ত্রের সামান্যতম চেষ্টায় উচ্চারিত আওয়াজ হলো ধ্বনি। যেমন অ উচ্চারণ করলাম, এটা হলো ধ্বনি। ধ্বনি কানে শোনা যায়, চোখে দেখা যায় না। বর্ণ হলো ধ্বনির লিখিত রূপ। যেমন উচ্চারিত অধ্বনিকে বিশেষ সংকেত চিহ্নে যখন লেখা হয় তখন সেটি হলো বর্ণ। অর্থাৎ বর্ণ হলো ধ্বনির লিপিরূপ, কাজেই চোখে দেখা যায়। পরবর্তী প্রশ্ন দেখো, মান্যচলিত বাংলা ভাষায় উচ্চারিত স্বরধ্বনি কটি এবং লিখিত স্বরবর্ণ কটি? মান্যচলিত বাংলা ভাষায় উচ্চারিত স্বরধ্বনি 7টি, যথা ই, এ, এ, আ, উ, ও, অ। মান্যচলিত বাংলা ভাষায় লিখিত স্বরবর্ণ 11টি, যথা অ থেকে ঔ পর্যন্ত যে বর্ণগুলি রয়েছে সেগুলি। উচ্চারণকালের উপর নির্ভর করে বাংলা স্বরধ্বনিকে কটা ভাগে ভাগ করা যায় ও কী কী? উচ্চারণের সময়ের ভিত্তিতে বাংলা স্বরধ্বনিকে দুটি ভাগে ভাগ করা যায়, যেমন হ্রস্ব স্বরধ্বনি এবং দুই দীর্ঘ স্বরধ্বনি। এরপর এগুলো কাকে বলে? হ্রস্ব স্বরধ্বনি কাকে বলে দেখো, যে স্বরধ্বনি উচ্চারণ করতে কম সময় লাগে বা কম শ্বাসবায়ুর প্রয়োজন হয় তাকে হ্রস্ব স্বরধ্বনি বলে, যেমন অ, ই, উ এবং ঋ। আর দীর্ঘ স্বরধ্বনি কাকে বলে? যে স্বরধ্বনি উচ্চারণ করতে অপেক্ষাকৃত বেশি সময় লাগে বা বেশি শ্বাসবায়ুর প্রয়োজন হয় তা দীর্ঘ স্বরধ্বনি, যেমন আ, দীর্ঘ ই, দীর্ঘ উ, এ, ও, ঐ, ঔ আর এ। প্লুতস্বর কাকে বলে? যে স্বরধ্বনিকে টেনে টেনে দীর্ঘ বা প্রলম্বিত করে উচ্চারণ করা হয় তাকে প্লুতস্বর বলে। সাধারণত তোমরা জেনে থাকবে যে গান গাওয়ার সময় বা দূরের কাউকে যখন ডাকা হয় তখন এই ধরনের স্বর উচ্চারণ করা হয়। যেমন যদু বলে যখন দূরে কাউকে ডাকা হয় বা মা বলে যখন দূরে তুমি মাকে ডাকছো তখন মা, মা যুক্ত আ আ আ, এই যে আ এইটা হচ্ছে, বা এখানে যদু উ, এটা হচ্ছে টেনে উচ্চারণ করার জন্য, তাহলে একে বলা হচ্ছে প্লুতস্বর।
মৌলিক স্বরধ্বনি কাকে বলে? যে স্বরধ্বনিকে ভাঙা যায় না বা বিশ্লেষণ করা যায় না, অর্থাৎ অবিভাজ্য, তাকে মৌলিক স্বরধ্বনি বলে। মৌলিক স্বরধ্বনির আরেকটা নাম হলো সরল স্বরধ্বনি, যেমন ই, এ, এ, আ, উ, ও, অ, 7টি মৌলিক স্বরধ্বনি এর আগে বললাম। নেক্সট, যৌগিক স্বরধ্বনি কাকে বলে? মৌলিক স্বরধ্বনি যোগ হয়ে যৌগিক স্বরধ্বনি গঠিত হয়। যৌগিক স্বরধ্বনির আরেক নাম হচ্ছে কি? দ্বি স্বরধ্বনি বা সন্ধ্যক্ষর। যেমন ওই, এখানে ও হস্যই ওই, একে বলা হচ্ছে ওই। আবার ও হস্য ঔ, এটাকে আমরা বলি ঔ। সানুনাসিক স্বর কাকে বলে? নাসিকার সাহায্যে স্বরধ্বনি উচ্চারিত হলে তাকে অনুনাসিক বা সানুনাসিক স্বরধ্বনি বলে। যেমন আ, আয় চন্দ্রবিন্দু যেটা রয়েছে, ই, উ, আবার এই বর্ণগুলি যুক্ত হয়ে যে শব্দগুলো হয়, যেমন ইঁদুর, ধোয়া, চাঁদ ইত্যাদি। মান্যচলিত বাংলা ভাষায় ব্যঞ্জনধ্বনির সংখ্যা কটি এবং ব্যঞ্জন বর্ণের সংখ্যা কটি? মান্যচলিত বাংলা ভাষায় ব্যঞ্জনধ্বনির সংখ্যা মাত্র 30টি এবং ব্যঞ্জন বর্ণের সংখ্যা 40টি। এরপর দেখো, উচ্চারণের স্থান এবং রীতি অনুযায়ী বাংলা ব্যঞ্জনধ্বনিকে কয়টি ভাগে ভাগ করা যায় ও কী কী? দুই ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে উচ্চারণের স্থান অনুযায়ী এবং দুই উচ্চারণের প্রকৃতি অনুযায়ী। তাহলে উচ্চারণের স্থান অনুযায়ী ব্যঞ্জনধ্বনিগুলো হলো কি কি? কণ্ঠব্যঞ্জন যেমন ক, খ, গ, ঘ, তালব্য ব্যঞ্জন চ, ছ, জ, ঝ এবং তালব্য স, মূর্ধন্য ব্যঞ্জন ট, ঠ, ড, ঢ এবং ড শূন্য র, ঢ শূন্য র, বয় শূন্য র। দন্ত ব্যঞ্জন কোনগুলো? ত, থ, দ, ধ, ল এবং স। দন্তমূলীয় ব্যঞ্জন ন, র, ল, স। ওষ্ঠ ব্যঞ্জন প, ফ, ব, ভ। কণ্ঠনালীয় ব্যঞ্জন হলো হ। উচ্চারণের প্রকৃতি অনুযায়ী ব্যঞ্জনধ্বনিগুলিকে কয়েকটি ভাগে ভাগ করা যায়, যেমন অঘোষ, সঘোষ, মহাপ্রাণ, অল্পপ্রাণ, স্পর্শধ্বনি বা স্পৃষ্টধ্বনি, ঘৃষ্টধ্বনি বা ঘর্ষিতধ্বনি, উষ্মধ্বনি, অর্ধস্বর, তরলস্বর, কম্পনজাত বা রণিত ধ্বনি, পার্শ্বিক ধ্বনি, পার্শ্বিক ধ্বনি যেমন ল, তারণজাত ধ্বনি, নাসিক্য ধ্বনি। এবার এগুলো থেকে যে প্রশ্নগুলি, যে বিষয়গুলি বা যে টপিকগুলি তোমাদের অবশ্যই জানা দরকার সেগুলো আমি নিচে বলে দিচ্ছি। দেখো, দ্বি ব্যঞ্জনধ্বনি কাকে বলে? একটিমাত্র ব্যঞ্জনধ্বনি উচ্চারণের জন্য যে চেষ্টার প্রয়োজন হয় তার মধ্যে দুটি ব্যঞ্জনধ্বনি উচ্চারিত হলে তাকে দ্বি ব্যঞ্জনধ্বনি বলে। মহাপ্রাণ ধ্বনিগুলোকে দ্বি ব্যঞ্জনধ্বনি বলা হয়, যেমন কাঁচা, কাচ্চা, সবাই, সব্বাই ইত্যাদি। কোন স্বরধ্বনির কোনো বর্ণরূপ নেই? এ। ক্ষীণায়ন কি? উদাহরণ দাও। মহাপ্রাণ ব্যঞ্জনধ্বনি অল্পপ্রাণ ব্যঞ্জনধ্বনির মতো উচ্চারিত হলে তাকে ক্ষীণায়ন বলে, যেমন কাঁঠাল থেকে কাঁটাল। পিনায়ন কি? উদাহরণ দাও। অল্পপ্রাণ ব্যঞ্জনধ্বনি মহাপ্রাণ ব্যঞ্জনধ্বনির মতো উচ্চারিত হলে তাকে পিনায়ন বলে, যেমন শাক, শাক। পার্শ্বিক ব্যঞ্জনধ্বনি কাকে বলে? উদাহরণ দাও। যে ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় জিভের সামনের ভাগ স্পর্শ করায় শ্বাসবায়ু জিভের দুপাশ দিয়ে বেরিয়ে যায় তাকে পার্শ্বিক ব্যঞ্জনধ্বনি বলে, যেমন ল। ল উচ্চারণ করার সময় আমাদের জিহ্বার দুপাশ দিয়ে শ্বাসবায়ু বেরিয়ে যায়।
তাড়নজাত ব্যঞ্জন ধ্বনি কাকে বলে? উদাহরণ দাও। যে ব্যঞ্জন ধ্বনি উচ্চারণে জিভের নিচের অংশ দাঁতের মূলে আঘাত বা তাড়না করে তাকে তাড়নজাত ব্যঞ্জন ধ্বনি বলে, যেমন র, র। নাসিক্য ব্যঞ্জন ধ্বনি কাকে বলে? উদাহরণ দাও। যে ধ্বনিগুলি উচ্চারণের সময় শ্বাসবায়ু মুখ ও বিবরের সঙ্গে সঙ্গে নাসিকা দিয়েও নির্গত হয় তাদের নাসিক্য ব্যঞ্জনধ্বনি বা অনুনাসিক ব্যঞ্জনধ্বনি বলে। প্রত্যেকটি বর্গের পঞ্চম ধ্বনি নাসিক্য ব্যঞ্জনধ্বনির উদাহরণ, যেমন উম, নিয়, ন, ন, ম। এই হলো তোমাদের ধ্বনি, ধ্বনির রূপান্তর এবং ধ্বনি পরিবর্তনের রীতির যে চ্যাপ্টারটি রয়েছে ফার্স্ট চ্যাপ্টার, সেখান থেকে কতগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন ফার্স্ট পার্ট থেকে এবং সেকেন্ড পার্ট থেকে প্রশ্নগুলি আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তাহলে প্রশ্নগুলি তোমরা খুব ভালো করে প্রস্তুত করো আর দেখতে থাকো Shyam's Classroom। ভালো থেকো, টাটা।